শীত আসছে, আর এভাবে শীতের সবজি দিয়ে শুটকি তরকারি রান্না করব না তা কি করে হয়? এভাবে শুটকি তরকারি রান্না করলে যাদের মুখের রুচি চলে যায় তারাও আঙ্গুল চেটে পুটে 2 প্লেট ভাত খেয়ে ফেলবে। আসসালামু আলাইকুম, Khuki's Kitchen Creations-এ স্বাগত। আজকে আমি রান্না করব চাপা শুটকি দিয়ে পাঁচমিশালি সবজি তরকারি। আমি একটা হাঁড়িতে 2 কাপ ফুলকপি, 2 কাপ আলু, 2 কাপ সিম, 2 কাপ পুঁইশাক বিচি, একটা কালো মোটা বেগুন লম্বা 4 ভাগ করে ছোট টুকরো করে কেটে নিয়েছে, ওই বেগুনটাই দিয়ে দিলাম। আমার হাতের কাছে এই সবজিগুলো আছে, তাই আমি এগুলো নিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। এখন 1 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1.5 চা চামচ তেল, 1 চা চামচ লবণ দিয়ে দিব। এবার হাত দিয়ে ভালোভাবে কচলিয়ে কচলিয়ে মেখে নিব। একটু সময় নিয়ে মাখাবো যাতে সবজির গায়ে মশলাগুলো ভালোভাবে লেগে যায়। মাখানো হয়ে গেছে। এখন কেটে রাখা একটা কাঁচা টমেটো দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। একটু কষিয়ে নিব প্রায় 2 মিনিটের মতো। যেহেতু আমি কোনো পানি দেইনি, তাই 2 মিনিট পর ঢাকনাটা তুলে নেড়ে দিব যাতে হাঁড়ির তলায় লেগে না যায়। 1 মিনিট নেড়ে ঢেকে দিব। আবারও 3 থেকে 4 মিনিট রান্না করব। 3 থেকে 4 মিনিট পর একটু নেড়ে দিব। হাতে মাখানো সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে, না হয় কাঁচা তেলের গন্ধ লাগবে। আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন 1.5 কাপ থেকেও কম পানি দিব। পানি দিয়ে নেড়ে ঢেকে দিব। 4 থেকে 5 মিনিট রান্না করব। 4 থেকে 5 মিনিট পর নেড়ে আবারও ঢেকে দিব। 3 থেকে 4 মিনিট রান্না করব। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা তুলে নেড়ে দিব। আমি একটু চেক করে দেখলাম সবজিগুলো অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় 2টা চাপা শুটকি ধুয়ে রেখেছি। এখন ধুয়ে রাখা চাপা শুটকিগুলো দিয়ে ঢেকে দিব। 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা তুলে নেড়ে দিব। আমি অফ ক্যামেরায় 2টা রসুন ছিলে হামানদিস্তা দিয়ে সেচে নিয়েছি। এখন সেচে নেওয়া রসুনগুলো দিয়ে নেড়ে দিব। আবারও 2-3 মিনিট ঢেকে দিব যাতে রসুনের গন্ধটা বাহিরে বের না হয়ে পুরো সবজিতে গন্ধটা ছড়িয়ে পড়ে। শুটকি তরকারির রসুনের গন্ধটাই তরকারির টেস্ট বাড়ায়। 2-3 মিনিট পর ঢাকনাটা তুলে হালকা হাতে নেড়ে দিব। আমি এখানে কাঁচামরিচগুলো কেটে বা ফালি করে দিব না, আস্ত কাঁচামরিচগুলো মাঝখান থেকে ভেঙে দু টুকরো করে দিব। হাতে মাখানো তরকারি এমনিতেই টেস্ট হয়, পাঁচমিশালি সবজি দিয়ে শুটকি তরকারি তো আরও বেশি টেস্ট হয়। কাঁচামরিচগুলো দিয়ে ঢেকে দিব। 2 মিনিট রান্না করব। 2 মিনিট পর নেড়ে দিব।
হাফ কাপ ধনে পাতা দিয়ে নেড়ে নামিয়ে নিব। হয়ে গেছে আমার পাঁচমিশালি সবজি দিয়ে শুটকি তরকারি। কেমন টেস্টি হয়েছে, লোভনীয় একটা খাবার হয়েছে। আমার তো এখনই খেয়ে নিতে ইচ্ছে করছে। আমার বাসায় তো সবাই পছন্দ করে। আপনারা এভাবে রান্না করা ট্রাই করতে পারেন। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।